গতকাল সেই বুঝি না, কামরুল ছাড়া মানি না স্লোগানে মুখরিত হয়ে সুনামগঞ্জের তাহিরপুরের বাদাঘাট বাজারে কামরুজ্জামান কামরুলকে কেন্দ্র করে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়। বাদাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মঞ্জুর আলীর সভাপতিত্বে ও এনাম তালুকদারের সঞ্চালনায় প্রধান অতিথি কামরুল বলেন, তিনি তৃণমূলের ভাই, ছেলে হয়ে পাশে থাকতে চান এবং ধানের শীষের নির্বাচন করবেন। জনসমুদ্রের এই সমাবেশে তার প্রতি তৃণমূলের আস্থা আবারও স্পষ্ট হয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে সুনামগঞ্জ এক আসনের মনোনয়ন বঞ্চিত নেতৃবৃন্দ কামরুজ্জামান কামরুলকে কেন্দ্র করে এক বিশাল পথসভা অনুষ্ঠিত হয়েছে। একুশে নভেম্বর শনিবার বিকেলে অনুষ্ঠিত এই পথসভায় এলাকাবাসী সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত হাজারো তৃণমূল কর্মী ও সমর্থক অংশ নেন। সভাপতিত্ব করেন বাদাঘাট ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব মঞ্জুর আলী এবং এনাম তালুকদারের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন হাওর বন্ধু হিসেবে পরিচিত গণমানুষের নেতা কামরুজ্জামান কামরুল। তার উপস্থিতিতে পুরো বাজার উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। তৃণমূলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। প্রধান অতিথির বক্তব্যে কামরুজ্জামান কামরুল বলেন, আমি কোনো নেতা হতে চাই না, আমি আপনাদের ভাই, ছেলে বা কামরুল হয়ে তৃণমূল মানুষের মাঝে থাকতে চাই। এই হাজার হাজার তৃণমূল কর্মীরাই আমার মূল শক্তি।
আমি বিশ্বাস করি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ হচ্ছেন উত্তম ফয়সালাকারী। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব জননেতা তারেক সাহেব, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের কান্না শুনেছেন। পাঁচই আগস্টের পাওয়ার আর সুনামগঞ্জ এক আসনের জনগণের পাওয়ার আমার মনে হচ্ছে সমান সমান। এই সেই মানি না। আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বলা হয় মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, যে মা এই গণতন্ত্রের জন্য একটি সন্তানকে হারিয়েছে, একটি সন্তানকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল, তারপরেও এই মা আমাদেরকে ছেড়ে যায় নাই। কারণ এই মাকে ছেড়ে যাওয়ার জন্য বলে দিয়েছিল, দুই নেত্রীকে বলেছিল দেশ ছেড়ে ছেড়ে যাওয়ার জন্য। তখনকার সময় শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছিল, আর আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়া তার তার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। সেই মায়ের ভালোবাসায় ঐক্যবদ্ধ হয়েছিল মানুষ। তখনকার সময় মাকে বলেছিল, আপনি চলে যান, এই দেশ ছেড়ে চলে যান, আপনার ছেলে সন্তানকে নিয়ে যান। তখন আমার মা বেগম খালেদা জিয়া বলেছিল, আমার সন্তান তো দুইটি নয়, আঠারো কোটি মানুষ আমার সন্তান। আমি আঠারো কোটি মানুষকে রেখে আমি কোথাও যাব না। এই দলের কর্মী আমরা। সেই বুঝি না, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, যাদের জনগণের সাথে সম্পর্কিত থাকবে, যারা জনগণের পাশে থাকবে, জনগণকে নিয়ে ভাববে, যাদের বিরুদ্ধে মামলা বেশি, যাদের বিরুদ্ধে যারা জেল কেটেছে, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। নেতৃত্বের চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসার জন্য যাদের ভূমিকা ছিল তারা হচ্ছে এই যে আমার সামনে আমার সাধারণ জনগণ যারা আছে তারা। আমি সবসময় বলি, আমি আপনাদের কামরুল, আমি কারো ভাই, কারো ভাতিজা, কারো চাচা, কারো সম্পর্কিত ছোট ভাই। আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, আমি তখনও বলেছিলাম আমি কোনো সাহেব হতে চাই না।
তিনি আরও বলেন, আগামী ত্রয়োদশ নির্বাচনে আমি ধানের শীষেই নির্বাচন করব, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এবং তিনি আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কথা তুলে ধরেন। এই পথসভায় উপস্থিত ছিলেন হাজার হাজার খেটে খাওয়া তৃণমূল কর্মীরা। হাওর এলাকার মানুষের উপস্থিতি ও সমর্থন প্রমাণ করে গত সতেরো বছরের নির্যাতিত হাওর বন্ধু কামরুজ্জামান কামরুলকে ঘিরে সুনামগঞ্জ এক আসনে রাজনৈতিক তোলপাড় ইতিমধ্যেই শুরু হয়েছে। এই পথসভা যেন জনসমুদ্রের রূপ নেয়। ডেস্ক রিপোর্ট, দৃষ্টিকোণ সংবাদ।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।